Hello guys, welcome welcome back to my channel. তো আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে যাব মামার বাড়ি। হ্যাঁ, আমি একা নয়, আমার মাও যাবে। তো আমি এখান থেকে রেডি হয়ে মাদের বাড়িতে যাব। তো ওখান থেকেই আমি আর মা একসাথেই যাব। তো এখানে কিন্তু আমি রেডি হয়ে নিচ্ছি আর আমরা কিন্তু বিকালবেলায় যাব। সকালবেলা যেহেতু অনেক কাজকর্ম থাকে, বাড়িতে রান্নাবান্না থাকে, ওই জন্য মাকে বলেছিলাম যে শনিবার বিকালবেলা যাব, রবিবার বিকাল অবধি বাড়িতে চলে আসব। তো এখানে কিন্তু আমি কথা বলতে বলতে রেডিও হয়ে গিয়েছি। আর এখানে কিন্তু আমি দুটো সোয়েটার পরেছিলাম, যেহেতু যেতে যেতে সন্ধ্যা হয়ে যাবে। তো মাদের বাড়িতে চলে এসেছি, ভাইকে ফোন করেছিলাম, ও নিতে এসেছিলো। আর এই যে রকি তো মার পেছনই ছাড়ছে না, মা বলছে, মানে কিশালয়কে বলছে, আমার কাকার ছেলেকে, যে কিশালয় রকিকে দেখবে, ভাইকে দেখবে। হ্যাঁ, ও বলছে যে হ্যাঁ। আর রকি দেখতে পাচ্ছ মার কোল ছাড়া কিন্তু নড়ছেই না, মার আঁচল ধরে টানছে, কাপড় ধরে টানছে, তাও যাই পারে হোক ওদেরকে রেখে এখানে আমরা টোটোয় উঠে গিয়েছি রায়দিঘি যাব বলে। তো রায়দিঘি থেকে মা মিষ্টি কিনে নিয়েছিল, আমি কিনিনি, আমি তো মামার বাড়ি যাচ্ছি, আমি কেন মিষ্টি কিনতে যাব। তো এখানে তারপরে আমি আর মা একটু ফুচকা খেয়ে নিয়ে চলে গিয়েছিলাম মামার বাড়ি। কিছুটা হাঁটতে হয় গাড়ি থেকে নেমে। তো গিয়ে সঙ্গে সঙ্গে মিষ্টি দিয়ে দিদিমা মুড়ি দিয়েছিল, আরও ভাজাভুজি ছিল, সেইগুলো দিয়েই মুড়ি মেখে দিয়েছিল। তো আমি তো মুড়ি খাইনি, একটা মিষ্টি খেয়েছিলাম শুধু। তারপরে কিন্তু আমি আর মা লেগে পড়েছিলাম রান্না করার জন্য। মা এদিকে রুটি থেসে বেলে দিয়েছিল, আর আমি একদিকে, যেহেতু উনানেই করেছিলাম, গ্যাসে করিনি, একদিকে রুটি সেঁকে নিয়েছিলাম আর একদিকে ঘুগনিটা করে নিয়েছিলাম। আর ঘুগনির কালারটা দেখতে পাচ্ছ কেমন লাল টকটকে। আর দিদিমা কিন্তু আমাকে তরকারি বানানোর আগেই বলে দিয়েছিল যে তরকারিতে কিন্তু ঝাল দিবি, নইলে তো দাদু খেতে পারবে না, কেউ খেতে পারবে না। তো তার জন্য আমি তবুও একটু কম করে দিয়েছিলাম ঝালটা। এটা তার পরের দিন সকালবেলা আমি ঘুমাচ্ছিলাম, দিদিমা ডেকে আনলো যে তোর মা ডাকছে, এই শোন। তো গিয়ে দেখলাম যে এখানে কাঁসা ব্যাপারী এসেছে। আর আমার যেহেতু যে দান সাজ দেয়, বিয়ের পরে দেয়া হয়নি, আর মেদিনীপুরের কাঁসা যেহেতু ভালো হয়, মা এখান থেকেই ওই জন্য কিনে নিয়েছিল। তো তারপরে মা ওদিকে রান্নাবান্নার জন্য কাজ করছিল, আমি একটু ফ্রেশ হয়ে এদিকে আমার দাদু সবাইকে একটা করে ডাব কেটে দিচ্ছিলো ওখানে খাওয়ার জন্য আর কি। সকালবেলা ডাব গাছ প্রচুর, ডাবও প্রচুর। এগুলো আমরা আগের সপ্তাহে এসেছিলাম, তখন কেটে রেখেছিলো খাওয়ার জন্য। আর তখন তো একটা করে খেয়ে আর খাওয়া হয়নি, সেগুলোই ছিল। তো তারপরে ডাব খেয়ে এখানে মা কিন্তু সকালবেলা রান্না করেছিল। আর আমার সাথে একটা প্র্যাঙ্ক হয়েছে, এখানে কিন্তু ল্যাটা মাছ দিয়ে চচ্চড়ি হয়েছিল, আমাকে না জানিয়ে খাওয়ানো হয়েছে। তো তারপরে জানতে পেরে থু থু করে ফেলে দিয়েছি, আর কিছু খাওয়াই হয়নি তখন।
তারপরে রান্নাবান্নার দিকে চলে গিয়েছিলাম আমি আর মা। মানে রান্নাটা বসাতে কিন্তু অনেকটাই লেট হয়ে গিয়েছিল। তো ওই জন্য আমি আর মা বললাম যে একসঙ্গে, মানে তাড়াতাড়ি মা জোগাড় করে দিয়েছিল আর আমি দুপাক্কা ধরিয়ে দিয়েছিলাম, দিতে তাড়াতাড়ি দুপাশেই রান্নাগুলো হয়ে গিয়েছিল। তো তারপরে এই যে সবাই মিলে ভাত ফাত খেয়ে নিয়েছিলাম। খেয়ে নিয়ে 2:30 3টে মতো বাজতে যায়, আমরা রেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। আমার দিদিমা বলল যে তুই হচ্ছে কি আমাকে একটু মাথায় তেলটা মাখিয়ে দিয়ে যা। তো মা ওই জন্য তেলটা মাখিয়ে দিয়ে দিয়েছিলো। তারপরে এই যে ফাইনালি আমরা গাড়িতে উঠে পড়েছি। এদিকে ইন্দ্র টাটা করে দিচ্ছে। তো ভিডিওটা আমি এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে যেও। টাটা।